হ্যাপি নিউ ইয়ার বাঁ হাতে।
হ্যালো বন্ধুরা, welcome to my new blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং স্বাভাবিক আছো। আমরাও সবাই ভীষণ ভালো আছি। তো এবছরের ফার্স্ট ব্লগ, আজকে হচ্ছে ফার্স্ট জানুয়ারি। সবার প্রথমে জানাই হ্যাপি নিউ ইয়ার। এই বছর সবার সবার খুব ভালো কাটুক, সবার নিজের স্বপ্ন পূরণ হোক, সাথে আমাদেরও। তো যাই হোক, রেডি হয়ে গেছি। এখন বাজে প্রায় সাড়ে তিনটে, যাব kolkata। তো আজকে ছুটি ছিল, ওই জন্য আজকেই চলে যাচ্ছি। কালকে আবার গেলে ভোরবেলা যেতে হবে এই ঠান্ডায়। তো আমাদের সাথে আরো দুজন যাচ্ছে, চলো যেতে যেতে দেখাবো।
তো বেরিয়ে পড়েছি, চেপে পড়েছি টোটোতে। তো আমাদের কত ব্যাগ হয়েছে একবার দেখো, এক দুই তিন চার, মানে এবারেই ফার্স্ট টাইম এত ব্যাগ হয়েছে আমাদের। তো চলো স্টেশন যাই।
হ্যাপি নিউ ইয়ার বাঁ হাতে।
আমরা বর্ধমান চলেও এসেছি, সবাই নামছে কিন্তু আমরা নামবো না, কেননা এই ট্রেনটাই তো হাওড়া যাবে, ওই জন্য এই ট্রেনেই বসে আছি। শুধু জায়গাটা একটু চেঞ্জ করে নিয়েছি। আমাদের ব্যাগ কত হয়েছে দেখো, এই যে দিদির আমাদের সবার। তো দিদি আর রিশা আমাদের সাথে যাচ্ছে আজকে, খুব মজা হবে, খুব ঘুরতে যাব। গোটা train ফাঁকা।
রিসার খাবারের ব্যাগ
হাত দিচ্ছে।
ওটা থেকে বেরিয়েছে এটা।
আমি লাগাবো না লাগছে, লাগাতার পারছে না, আমি চুপচাপ বসেই আছি বুঝলি তো। আমি আর কিছু বলছি না, তোকে দেখছি আমি শুধু কি করছে।
বাবা এরকম করে ফোন নেবো না, এটা নিয়ে পালাবে।
হাওড়া আমরা চলেও এসেছি, বাসও পেয়ে গেছি, যাচ্ছি এখন বাড়ির উদ্দেশ্যে। আর এবারে যেতে যেতে খুব মজা হয়েছে জানো তো, কারণ পার্ক স্ট্রিটের অল্প একটু লাইটও দেখতে পেয়েছি। আসার সময় তো লাইট জ্বলেনি, এই যে অল্প অল্প তোমাদের একটু লাইট দেখালাম, দেখে নাও, সবটা তো দেখাতে পারিনি, ওই অল্প অল্প আর কি যেটুকু দেখানো যায়। তো আমরা খুব ক্লান্ত হয়েও পড়েছিলাম, রাতও হয়েছে প্রায় অনেকটা। বাসটা প্রথমে খুব ভালোভাবে এলো, তারপরে আস্তে আস্তে যাচ্ছে। তো যাই হোক, বাড়ি যেতে যেতে দশটা তো বেজেই যাবে। তো যাই, কি আর করবো বলো।
বাড়ি চলে এসেছি আমরা অনেকক্ষণ, এখন বাজে রাত সাড়ে এগারোটা। খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, এখন শোবো। বল tata, good night. Hello, আজকে হচ্ছে মঙ্গলবার। তো এখন হচ্ছে বিকেল পাঁচটা বাজতে দশ মিনিট বাকি। রেডি হয়ে গেছি, দিদি আমি আর রিশা একটু বেরোচ্ছি, ভাবছি একটু করুণাময়ী মন্দির যাব। তো চলো তোমাদেরকেও শেয়ার করবো তোমাদের সাথে। ইনি ট্রামে চাপবেন, ট্রামে আজকে চাপা হবে না।
It helps the speaker lead his audience into the scene he describes by creating an imaginary picture. Usually it's something that moves.
চলো মন্দির থেকে আমরা এখন বেরিয়ে পড়েছি, যাব বাড়ির উদ্দেশ্যে। বাড়িই যাব, কিন্তু তার আগে একবার মেলাটা ঢো মারবো। তো দিদিদের তো একবার মেলাটা দেখাতেই হবে, আর একবার তোমাদের চার্চটাও দেখিয়ে দিই। মেলা একটু ঘুরি, ভাবছি একটু ফুচকা খাবো। তো চলো ফুচকাও আমরা খেয়ে নিলাম। তারপরে চার্চে আজকে ঢুকতে দেয় কি না সেটাই আমরা দেখব। তো চলো চার্চে যাই। এই দেখো এখানে আবার একটা জোকার দাঁড়িয়ে, তো সব বাচ্চারা দেখে তো ওর সঙ্গে ছবি তুলছে, সবাই হ্যান্ডশেক করছে, কি সুন্দর লাগছে দেখো। কিন্তু জোকারটা একটু মোটো সোটো হলে নিশ্চয়ই আরও ভালো লাগতো বলো, তাই না? তো চলো চলে এসেছি চার্চে। ব্লগটা এই পর্যন্তই, আবার দেখাবে নেক্সট কোনো একটা ব্লগে। টাটা।